বর্ষাকাল শুরু হয়ে গেছে, তাই মাঠঘাট নদী নালাতে এরকম কত সুন্দর সুন্দর মাছ জলে খেলা করে। আর এই মাছ দেখলে কার লোভ না লাগে বলো তো? যাকগে, কাল রাতের বেলা এরকম একটা গামলা দিয়ে রেখেছিলাম যাতে বৃষ্টির জলটা নিয়ে আমি পরের দিন সকালে কাজ করতে পারি। যেমন ভাবা তেমন কাজ। আজ বৃষ্টির জলটা কত কাজে লাগছে বলো? এই বৃষ্টির জল দিয়ে আমি এক গামলা বাসন আজ ধুয়ে ফেলবো। আমাকে কলটাও চিপতে হচ্ছে, কারণ ডেলিভারির পর কল চাপ দেওয়া কিন্তু বিশাল কষ্ট। আমার ঘরে যেহেতু কোনো মোটর নেই, তাই কল চেপেই আমাকে কিন্তু এই সমস্ত কাজবাজ করতে হয়। তবে ইচ্ছা আছে এবার পেমেন্ট পেলে আগে মোটরটা নিয়ে আসবো। তো দেখো, এই দেখো কত সুন্দর সুন্দর টাটকা মাছ আজকে পেয়েছি, একদম ধরে নিয়ে চলে এসেছি। পুঁটি মাছ, ট্যাংরা মাছ, আর এরকম মাছ পেলে কিন্তু কেউ ছাড়ে না। বর্ষাকাল, চারিদিক জলে হাহাকার, তো সেই জন্য মাছগুলোও কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। সবাই জাল পেতে এইসব মাছ ধরে আমাদের। তবে আজ এই মাছগুলো কিনে আনা হয়েছে, আর বেশ কিছুদিন গেলে আমরাও জাল পাতবো আর এরকম সুন্দর সুন্দর মাছ পাবো। তবে মাঠে ঘাটে মাছ পেতে আর কিছুদিন সময় লাগবে। এটা ছিল নদীর মাছ। প্রত্যেকটা পুঁটি মাছের পেটে কিন্তু ডিম ছিল, আর ডিম দেখে আমার মনটা তো জুড়িয়ে যায়, কারণ ডিমালা মাছ খেতে দারুণ লাগে। আজ ভাবছি এই মাছের চচ্চড়ি করে খাবো, কিন্তু ঘরে সেরকম সবজি নেই, আর বরকেও সেরকম একটা বলা হয়নি, শুধু বাজার থেকে মাছগুলো নিয়ে এসেছে। আর দেখো এটা কি মাছ বলো তো, পুরো সাপের মতো দেখতে। এটা হচ্ছে কুচিয়া মাছ। তোমাদের এদিকে কি নাম বলে আমি জানি না, আমি তো ভয় পেয়ে যাচ্ছিলাম, পুরো সাপের মতো নড়াচড়া করছিল। মাছটা দেখতেই ভয়ঙ্কর, খেতে কিন্তু দারুণ লাগে, পুরো মাংসের মতো রান্না করতে হয়। আর শুনেছি এ মাছ খেলে নাকি প্রচুর পরিমাণে রক্ত। বর যাচ্ছে ছেলেকে স্কুলে আনতে, তবে এটা পরে কাটবে। আর এদিকে দেখো পুঁটি মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি।
খুব খারাপ লাগছে আজ পুঁটি মাছগুলোর চচ্চড়ি করতে পারবো না, তাই পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি, সাথে পাতলা করে ডাল লেবু দিয়ে জমে যায়।